আপনার শরীর কি অত্যাধিক পরিমাণে চুলকায়? আপনার গোপনাঙ্গ সহ শরীরের বিভিন্ন স্থানে ঘামাচির মতো গুটি দেখা যায়? আপনার শরীরে কি খোসপাঁচড়া রয়েছে? আপনি অথবা আপনার ছেলে মেয়ে হোস্টেলে, বোর্ডিংয়ে অথবা মাদ্রাসায় থেকে কি লেখাপড়া করে, অথবা অতিরিক্ত ঘনবসতিপূর্ণ স্থানে কি আপনারা বসবাস করেন? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু তাইয়েব, পরিচালক গ্রামীণ কল্যাণ স্বাস্থ্য কেন্দ্র। আজ কথা বলবো স্ক্যাবিস অর্থাৎ খোসপাঁচড়া বা খুজলি রোগ নিয়ে। স্ক্যাবিস অত্যন্ত সংক্রামক একটি চর্মরোগ, যা সার্কোপটিস স্ক্যাবি হমিনিস নামক প্যারাসাইট অর্থাৎ পরজীবীর জীবাণুর সংক্রমণে এরূপ সংঘটিত হয়ে থাকে। এটি ত্বকের সংস্পর্শে আসা মাত্রই খুবই দ্রুত ছড়িয়ে যায়। এই রোগ খুবই ছোঁয়াচে এবং যে কোনো বয়সের মানুষের শরীরে এ রোগ দেখা দিতে পারে। সাধারণত বস্তি, ঘনবসতিপূর্ণ স্থান এবং জনাকীর্ণ স্থানে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে এই রোগ বেশি দেখা দেয়। যেমন বোর্ডিং, মেস অথবা হোস্টেলে গাদাগাদি করে থাকা ছেলেমেয়ের মধ্যে এই রোগ দেখা দেয়। স্ক্যাবিস রোগের লক্ষণ: ঘামাচির মতো ছোট ছোট দানার র্যাশ বা লাল লাল ফুসকুড়ির মতো গুটি শরীরের বিভিন্ন স্থানে দেখা যায়। এটি স্ক্যাবিসের প্রধানতম লক্ষণ। এগুলো খুব চুলকায়। রাতের বেলা এর চুলকানির পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। দু একদিনের মাঝেই এই ছোট দানাগুলোর মাঝে পানির আবির্ভাব ঘটে। এ সময়ে স্ক্যাবিসের চিকিৎসা না নিলে দানাগুলোর মধ্যে পুঁজের আবির্ভাব হয়, অর্থাৎ স্ক্যাবিস ইনফেকশনে রূপান্তরিত হয়, যাকে ইনফেক্টেড স্ক্যাবিস বলা হয়। এই অবস্থায় শরীরের তাপমাত্রা সামান্য বাড়তি থাকতে পারে, অর্থাৎ শরীরে জ্বর থাকতে পারে। বাচ্চাদের চামড়া বা ত্বক অত্যন্ত সংবেদনশীল হওয়ায় বাচ্চারা অনেক বেশি স্ক্যাবিস রোগে ভোগে। পরিবারের কোনো সদস্যের মাঝে যদি স্ক্যাবিস রোগের লক্ষণ দেখা যায় এবং দ্রুত চিকিৎসা না শুরু করে, তাহলে পরিবারের সকলেই স্ক্যাবিস রোগে ভুগতে শুরু করে। তাই স্ক্যাবিসের লক্ষণ দেখা দেওয়া মাত্রই দ্রুত চিকিৎসা নিলে এই রোগ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। শরীরের যেসব স্থানে স্ক্যাবিসের লক্ষণ দেখা দেয়, প্রথমেই হাত এবং পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে, কবজি, কনুই এবং কোমরের ভাঁজে, হাঁটুতে এবং পশ্চাৎদেশে, বগলে এবং বুকের আশেপাশে, মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে নিপেলের চারপাশে, পুরুষ এবং স্ত্রীর গোপনাঙ্গের আশেপাশে, বাচ্চাদের ক্ষেত্রে গালে, হাত, পা এবং মাথার তালুতে এবং একসময় পুরো শরীরেই স্ক্যাবিসের লক্ষণ ছড়িয়ে যেতে পারে। স্ক্যাবিসের চিকিৎসা। স্ক্যাবিস একটি পুরোপুরি নিরাময়যোগ্য রোগ। স্ক্যাবিসের লক্ষণ দেখা দেওয়ার পর দ্রুত চিকিৎসা নিলে স্ক্যাবিস থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। স্ক্যাবিসের লক্ষণ দেখা দেওয়ার পরে চিকিৎসা নিতে দেরি হলে বা চিকিৎসা না নিলে ইনফেকশনে রূপান্তরিত হয়, যাকে ইনফেক্টেড স্ক্যাবিস বলা হয়। সেক্ষেত্রে প্রথমে ইনফেকশনের চিকিৎসা করাতে হয়। ইনফেকশনের চিকিৎসা না করিয়ে স্ক্যাবিসের চিকিৎসা শুরু করা হলে সেক্ষেত্রে স্ক্যাবিসের বিভিন্ন লোশন বা মলম ব্যবহার করলে শরীরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়। সেক্ষেত্রে অনেকে এই মলম বা লোশনগুলো পানি দিয়ে ধুয়ে ফেলে, যার ফলে স্ক্যাবিসের চিকিৎসা অসম্পূর্ণ রয়ে যায়। সেক্ষেত্রে শরীরে স্ক্যাবিসের লক্ষণ বা স্ক্যাবিস রোগ রয়ে যায়। ইনফেকশনের চিকিৎসা করার পর স্ক্যাবিসের জন্য শরীরে বিভিন্ন ধরনের লোশন বা মলম ব্যবহার করা হয়, যেমন পাঁচ percent permethrin, crotamiton, benzyl benzoate ইত্যাদি মলম বা লোশন ব্যবহার করা হয়। স্ক্যাবিসের চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মলম বা লোশন এবং যদি প্রয়োজন হয় মুখের ওষুধ সেবন করতে হবে। আপনাদের মাঝে অনেকেই অনেক দিন যাবৎ স্ক্যাবিস রোগে ভুগতেছেন, অনেক ওষুধ বা অনেক লোশন ক্রিম ব্যবহার করছেন, তবুও আপনাদের শরীর থেকে এই রোগের লক্ষণ বা এই রোগ চিরতরে আপনাদের শরীর থেকে যাচ্ছে না। তাহলে করণীয় কি সেটি জেনে নেই। মলম বা লোশন শরীরে ব্যবহার করার জন্য প্রথমে আপনার শরীরকে শুষ্ক এবং পরিষ্কার থাকতে হবে। মলম বা লোশন সাধারণত রাত্রে শোয়ার সময় বা সন্ধ্যায় পুরো শরীরে থুতনি থেকে পায়ের পাতা পর্যন্ত এবং হাতে এবং পায়ের আঙ্গুলের ফাঁকা সহ সমস্ত শরীরে লাগাতে হয়। তবে চোখ এবং মুখে এই ওষুধ বা মলম লাগানো যাবে না। এই ওষুধ বা মলমটি পরপর তিন দিন ব্যবহার করতে হবে এবং সকালে কুসুম গরম পানি দিয়ে গোসল করতে হবে। তিন দিন পর সকালে কুসুম গরম পানি এবং সাবান সহ গোসল করতে হবে। এর মাঝের কয়েকদিন সাবান বা শ্যাম্পু ব্যবহার করা যাবে না। এবং আপনার প্রতিদিনের ব্যবহার্য কাপড় চোপড় গরম পানি সাবান দিয়ে ধুয়ে দিতে হবে এবং কড়া রোদে শুকাতে হবে। পরিবারের যে কোনো একজন সদস্যের মাঝে যদি স্ক্যাবিসের লক্ষণ দেখা দেয় তাহলে পরিবারের সকল সদস্যকে এই রোগের চিকিৎসা গ্রহণ করতে হয়, নচেত পরিবারের মাঝে যে কোনো সদস্যের শরীরে এই রোগের লক্ষণ বা এই রোগ থেকে যেতে পারে, যার ফলে পুনরায় আপনার পরিবারে এই রোগটি দেখা দিতে পারে। পরপর তিন দিন এই লোশন বা মলমটি ব্যবহার করার ফলে আপনার শরীরে যদি উন্নতি না হয় সেক্ষেত্রে পুনরায় সাত দিন পর পরপর তিন দিন একই নিয়মে এই মলম বা লোশনটি ব্যবহার করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ মতো মুখের ওষুধও খাওয়া যেতে পারে। চিকিৎসার পাশাপাশি নিয়মাবলীগুলো সঠিকভাবে না মানলে এ রোগটি আপনার শরীরে বা আপনার পরিবারের সদস্যদের শরীরে বারবার দেখা দিতে পারে। সঠিক সময়ে স্ক্যাবিস রোগের চিকিৎসা না করা হলে ত্বকের তীব্র ইনফেকশন সহ আপনার কিডনিকেও আক্রান্ত করে তুলতে পারে, অর্থাৎ এই রোগটি আপনার কিডনিকেও মারাত্মক বিপন্নগ্রস্ত করে তুলতে পারে। প্রতিকার ব্যবস্থা, অর্থাৎ এই রোগ থেকে প্রতিকারের উপায় বা এই রোগ থেকে বেঁচে থাকার উপায়। আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাইরে থেকে এসে সাবান দ্বারা আপনার শরীর এবং হাত অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর স্ক্যাবিস রোগীর ক্ষেত্রে রোগীর ব্যবহার্য সকল কাপড় চোপড় গরম পানি এবং সাবান দিয়ে ধুয়ে দিতে হবে। ধোয়ার পর কড়া রোদে কাপড় চোপড় শুকাতে হবে।
যে সকল কাপড় চোপড় ধোয়া যায় না, যেমন তোষক, বালিশ, ল্যাপ, কম্বল, জাজিম ইত্যাদি সকল কিছু কড়া রোদে শুকাতে হবে। পরিবারের যে কোনো একজন সদস্যের মাঝে যদি স্ক্যাবিস রোগের লক্ষণ দেখা দেয়, তাহলে পরিবারের সকল সদস্যকেই স্ক্যাবিসের চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনার পরিহিত কাপড় চোপড় সম্ভব হলে অবশ্যই আয়রন করে পরিধান করতে হবে। এই প্রতিকার ব্যবস্থাগুলো না মানলে শুধু চিকিৎসা অর্থাৎ মলম বা ক্রিম ব্যবহার করলে এ রোগটি আপনার শরীর থেকে কখনোই যাবে না। তাই চিকিৎসার পাশাপাশি এই নিয়মগুলো মেনে চললে এই রোগটি আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মাঝখান থেকে অতি দ্রুত বিদায় করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।